কুয়াশা ভরা শীতের সকালত গরম গরম ভাতের সাথে যদি ইনকারা মজার ভর্তা থাকে কি আর লাগে আমাক তোমরা কওদিনই। আমি কিন্তু এই সদের ভর্তা দিয়ে সৎ করেই ভাত খাইছি। আসসালামু আলাইকুম সবাক, সবাই কেঙ্কা আছেন, ভালো আছেন কে? তে তোমাকে দোয়াই ও আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আনো নতুন একটা ভিডিও লিয়ে, আশা করি তোমাকে সবারই ভালো লাগবে। সকালবেলা উঠে দেখি ভালোই কুয়া লাগছে আর সাথে অল্প অল্প ঠান্ডাও লাগছে। এই কুয়া আর ঠান্ডা দেখে মনে হচ্ছে শীত বান চলেই আসছে।
এক যা থেকে হাঙ্কে বাড়ির ধান বিলত থেকে আনে পিটা শুরু হয়ে গেছে। আমার বাপ এটি ধানগুলা ডামত করে পিটে লাউছে, কারণ পোলা দিনের ধান মিচ্চানা কাটিছে গরু খ্যার খাওয়ানোর জন্যে। এই জন্যে ধান পিটা মেশিন আর আনেনি। আর এক না আনা ধানের জন্য ধান পিটা মেশিন আসবেও না, এই জন্য আমার বাপ নিজেই পিটে লাউছে। এটি হাঙ্কে বাড়িত পালা এই মুরগিগুলাক সকালে বের করে খাবার দেওয়া হয়েছে। এই মুরগিগুলা কিন্তু বেশি ফিট খিলানো হয় না, ধান আর চাউলই বেশিরভাগ খিলানো হয়। এই জন্য এর গোস্ত খেতেও অনেকটা স্বাদ লাগে। এই জন্য শখ করে আমার মা এই মুরগিগুলান পালে। আমার ভর্তা বানানোটা শেষ হয়ে গেছে। ভর্তার কালারটা অনেক সুন্দর আছে, খেতেও অনেক স্বাদ লাগিছে। তোমাকে কাছে ভর্তা বানানোটা কেমন লাগিছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাইও।
আল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।